আসসালামু আলাইকুম, Smart Brain চ্যানেলে আপনাদের স্বাগতম। তো যারা এখনও Smart Brain চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব this channel. সপ্তম শ্রেণীর ইতিহাস বইয়ের একশো উনচল্লিশ পৃষ্ঠের পৃষ্ঠার সমাধান। তো একশো উনচল্লিশ পেজে একটা ছক দেওয়া রয়েছে, সেখানে রয়েছে নদীর নাম এবং যে যে দেশ হয়ে বাংলাদেশে এসেছে। তো আমরা এখানে নদীর নামগুলো লিখব এবং কোন কোন দেশ থেকে প্রবাহিত হয়ে এই নদীগুলো এসেছে সেই দেশের নামগুলো লিখব। নদীর নাম যে যে দেশ হয়ে বাংলাদেশে এসেছে। গঙ্গা, গঙ্গা বাংলাদেশে এসেছে ভারত থেকে। ব্রহ্মপুত্র, এটাও এসেছে ভারত থেকে। মহানন্দা, এটাও ভারত থেকে এসেছে। করতোয়া, এটাও ভারত থেকে এসেছে। তারপরে রয়েছে আত্রাই, এটাও ভারত থেকে বাংলাদেশে এসেছে। কুশিয়ারা, এটাও ভারত থেকে এসেছে। সাঙ্গু মাতামুহুরী, এটা মিয়ানমার থেকে বাংলাদেশে প্রবাহিত হচ্ছে। তারপরে রয়েছে নাফ, এটা মিয়ানমার থেকে বাংলাদেশে এসেছে। তারপরে রয়েছে রায়ডাক, এটাও সাধারণত মিয়ানমার থেকে এসেছে।
তারপরে রয়েছে সুরমা, এটা ভুটান এবং ভারত থেকে বাংলাদেশে এসেছে, অর্থাৎ এই নদীর শাখাটি ভুটানেও রয়েছে, ভারতেও রয়েছে এবং বাংলাদেশেও রয়েছে। তারপরে রয়েছে মনু, এটা ভারত থেকে এসেছে। তারপরে রয়েছে খোয়াই, খোয়াই এটাও ভারত থেকে বাংলাদেশে প্রবাহিত হচ্ছে। তারপরে রয়েছে গোমতী, এটাও ভারত থেকে বাংলাদেশে এসেছে। তারপরে রয়েছে ধরলা, এটাও ভারত থেকে বাংলাদেশে এসেছে। তারপরে রয়েছে দুধকুমার, এটাও ভারত থেকে বাংলাদেশে প্রবাহিত হয়েছে। তো এই ছিল আজকের ক্লাস। তো যারা অনলাইন থেকে মোবাইলের সাহায্যে ফ্রিল্যান্সিং করে ইনকাম করতে চাচ্ছেন, যেমন বিভিন্ন ইউটিউবের ওয়াচ টাইম বাড়িয়ে ইউটিউব সাবস্ক্রাইব করে, শেয়ার করে এবং লাইক করে, তাছাড়াও ফেসবুকের পেজ লাইক করে কিংবা ফেসবুকের ভিডিও দেখে, ইউটিউবের ভিডিও দেখে বিভিন্ন সাইটে সাইন আপ করে আপনারা যারা দিন দুশো থেকে তিনশো টাকা ইনকাম করতে চাচ্ছেন, আমার এই ভিডিওর এন্ড স্ক্রিনে একটা লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা সেই লিঙ্কে সরি সেই ভিডিওগুলো দেখে খুব সহজেই টাকা ইনকাম করতে পারবেন, পার ডে দুশো থেকে তিনশো টাকা ইনশাআল্লাহ। তো আজ এই পর্যন্ত, thanks.